বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing পক্ষ থেকে। ইন্ডিয়ান ডিজাইনের জয় বিজয় ক্যাটালগসের খুবই চমৎকার একটা ডিজাইন হবে। এই ডিজাইনটা টোটাল তিনটা কালার হবে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর হচ্ছে প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা আমাদের ডিসক্রিপশনতে দেখে নেবেন। আসেন কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো দেখাই। হচ্ছে আপনার ফার্স্ট অফ অল কালারটা দেখেন, মেহেদি কালার ভিতরে খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন কাছে নিয়ে দেখাচ্ছি, খুবই চমৎকার একটা কারুকাজ করা থাকবে আর খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। ফুললি বডিটা হচ্ছে আপনার প্রিন্টের কারুকাজ করা থাকবে। আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই চমৎকার একটা লেস করা থাকবে। আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। দেখেন খুবই ইউনিকভাবে কাজটা করা থাকবে, খুবই সফট কোয়ালিটির ফ্যাব্রিক্স হবে এগুলো। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যারা অর্ডার করতে যাচ্ছেন তারা একশো পঞ্চাশ টাকা আমাদের অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করবেন। খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়টা, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার এবং খুবই বড় ওড়না হবে। ওড়নাটা হচ্ছে আপনার মুসলিন ফ্যাব্রিক্সের ভিতরে। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা জর্জেট টাইপের ভাইব দিবে, খুবই চমৎকার, খুবই আনকমন একটা কালেকশন হবে জয় বিজয় ক্যাটালগসের। আর সালোয়ারটা হচ্ছে এক কালার সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন আপনারা, চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। চলে যাবো এখন নেক্সট কালারে। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, হালকা মিষ্টি কালার ভিতরে খুবই চমৎকার। এটা আপনার বেবি পিঙ্কও বলতে পারেন, খুবই চমৎকার একটা কালার হবে। দেখেন ফুললি বডিটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর প্রিন্টটা হচ্ছে আপনার খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে, বাটিক স্টাইলে প্রিন্ট করা, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো, সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটা দেখেন খুবই চমৎকার একটা লেস করা থাকবে এবং কারুকাজ করা থাকবে দেখেন। আর কাজের ফিনিশিংগুলো দেখেন খুবই চমৎকারভাবে খুবই স্মুথলি কাজ করা থাকবে, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে। এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ডিজাইনের জয় বিজয় ক্যাটালগসের। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার মুসলিন কটনের ভিতরে, এটা ওড়নাটা পিওর কটন হবে না, এটা হচ্ছে আপনার মুসলিন কটন হবে, একটু জর্জেট টাইপের ভাইব দিবে ওড়নাটা। ওড়নাটা দেখেন খুবই চমৎকার এবং খুবই সফটলি হবে ওড়না, আপনারা যে কোনো স্টাইলে ক্যারি করতে পারবেন। আর সালোয়ারটা থাকবে এক কালার, আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন, খুবই আনকমন একটা কালেকশন। এটা হচ্ছে আরেকটা কালার, পার্পেল কালারের ভিতরে দেখেন, এই কালারটাও খুবই চমৎকার, একেবারে ডিফারেন্ট একটা কালার, খুবই ইউনিক একটা কালার হবে এগুলো আপনার জয় বিজয় ক্যাটালগসের ইন্ডিয়ান ডিজাইনের। দেখেন ফুললি বডিটা হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই ডিফারেন্ট কোয়ালিটির। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর প্রাইসটা হচ্ছে আপনারা মার্কেট থেকেও খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আমরা অনলাইনে সেল করে থাকি, কারণ হচ্ছে আপনার মার্কেট থেকে প্রাইসটা একটু কমে আমরা দিয়ে দিই, খুবই রিজনেবল প্রাইজেই। আপনারা প্রাইসটা আমাদের ডিসক্রিপশনতে দেখে নেবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে উন্নাটা দেখেন, উন্নাটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই ঢাকার বাইরে আপনার অর্ডারগুলো কনফার্ম করতে হলে একশো পঞ্চাশ টাকা আমাদের অ্যাডভান্স করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাবেন এবং ঢাকার ভিতরে হচ্ছে আপনার ক্যাশ অন ডেলিভারি। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।